নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বসন্তের সবজি সজনা ডাঁটার আরও একটি নতুন রেসিপি নিয়ে। পেঁয়াজ রসুন ছাড়াই খুব সহজ এবং দারুণ স্বাদের এই রেসিপি। আর বন্ধুরা, গরমে মুখে রুচি ফিরিয়ে আনতে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন এবার কিভাবে এই রেসিপিটা বানানো যায় চটপট দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি, আর এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম মুগ ডাল নিয়েছি। এটা ছোটো দানার মুগ ডাল, যেটা সোনা মুগ ডাল বলে সেইটা। তো আপনারা বড় মুগ ডাল দিয়েও এটা করতে পারেন, তবে সেক্ষেত্রে এটা কুকারে সেদ্ধ করতে হবে। আর এই মুগ ডাল বন্ধুরা কুকারে সেদ্ধ হতে করতে মানে লাগে না, ফ্রাইং প্যানের মধ্যে কড়ার মধ্যেই খুব সহজে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। স্বাদও কিন্তু খুব ভালো হয় এই সোনা মুগ ডালে। তো এটাকে আমি খুব বেশি ভাজবো না, এক থেকে দেড় মিনিট ভাজলেই হবে। এভাবে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তো এখন আমার ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন আমি ফ্রাইং প্যানে জল গরম করতে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। জলটা কুসুম গরম হয়ে গেছে। ফুটন্ত গরম জলে কিন্তু ডাল দিতে নেই, তাতে ডাল কিন্তু সেদ্ধ হতে চায় না। তো কুসুম গরম জল হয়ে গেছে, দেখুন ডালটাও আমি ধুয়ে নিয়েছি ভালো করে। গ্যাসটা একদম কম করে রেখেছি। এবার একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটুকরো ছোটো ছোটো আদার কুচি দিলাম যাতে ফ্লেভারটা আসে ডালের মধ্যে। আর একটু কারি পাতা দিলাম। কারি পাতাটা আপনারা না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabanna-কে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম, পরে যদি লাগে তো আমি চেক করে দেখে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ডালটাকে আমি সেদ্ধ হতে দেবো। তবে অল্প একটু আমি সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা দিলে ডালটা গলে মানে একদম ডেলা ডেলাও হয়ে যাবে না, আর ডালটা উতলেও পড়ে যাবে না, সেজন্য দু ফোঁটা একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আরেকটু আমি মিলিয়ে দিলাম পুরোটা। এবার ঢাকনা দিয়ে ডালটাকে আমি সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ, তারপর আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, ডালটা এখন আমার সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আর এর চেয়ে বেশি গলে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি অন্য একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর তার মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কয়েকটা কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কিন্তু ফোড়নে কারি পাতাটা অবশ্যই দেবেন, সেদ্ধ হওয়ার সময় না দিলেও ফোড়নে দিতেই হবে, তবে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর ডালের মধ্যে আসবে। আর কারি পাতা এই গরম তেলে দিলে এত সুন্দর একটা গন্ধ ছাড়ে, খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আপনারাও এভাবে একদিন বানাবেন। তো এখন আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু কম দিলাম, সর্ষেটা একটু বেশি দিলাম। এবার সব ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে হালকা ভেজে নেবো। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা কারি পাতা দেওয়ার জন্য। তো এটা ভাত রুটি সবার সাথেই খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে অনুরোধ, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খান। এবার এখানে আমি সজনা ডাঁটা নিয়েছি আর ডাঁটাগুলো এভাবে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে আমি জল ঝরিয়ে তারপর আমি এখানে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এবার সজনা ডাঁটাটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেবো। সজনা খুব বেশি ভাজতে নেই। তো এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা ভাজতে ভাজতে বেশ একটু নরমও হয়ে যাবে, তবে গ্যাসটাকে কম করেই ভাজছি। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন টমেটো আর সজনাটা আমি ভেজে নিয়েছি, খুবই ভালো লাগে খেতে। তাই অনুরোধ, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি নারকোল কোড়া দিলাম, এটা একটু হাফ কাপের চেয়ে একটু বেশিই ছিল। তো নারকোল কোড়াটা মানে যতক্ষণ একটু কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ অবধি একটু একটু নাড়াচাড়া করে নেবো। নারকোল খুব বেশি ভাজবো না, তো নারকেলেরও নিজস্ব একটা কাঁচা গন্ধ থাকে, সেজন্য একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন নারকোলটার সাথে আমার সজনাটা ভাজা হয়ে গেছে। এবার এই সেদ্ধ করে রাখা ডালটা ওটা আমি দিয়ে দেবো। দেখুন ডালের মধ্যে যেগুলো আমি দিয়েছিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা, সেগুলো কিন্তু আমি সরিয়ে দিয়েছি। তো সেগুলো নাহলে মুখে পড়বে, খাবার সময় ভালো লাগে না। এবার এখানের মধ্যে আমি একটু কুসুম গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দেবেন না বন্ধুরা, কুসুম গরম জলই দেবেন। আর জলটাই দিলাম এই কারণে সজনাগুলো সেদ্ধ হবে, তো সেই জন্য একটু জল দিতেই হবে। তো ডালটা খুব বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন ঘনই ভালো লাগবে। আর যদি আপনারা ভাতের সাথে খান তাহলে তো একটু পাতলা করতেই হবে। তো যে যেরকম খাবে সেরকম হিসেবেই জলটা বুঝে দেবেন। এবার আমি ঢাকনা দিয়ে সজনাটাকে সেদ্ধ হতে দেবো। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে সেদ্ধ হতে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি, মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম নিচে যেন লেগে না যায়। দেখুন বন্ধুরা, আমি একটা তুলে দেখাচ্ছি, সজনাটা সেদ্ধ হয়েই গেছে। আর খুব বেশি গলে গেলে খেতে ভালোও লাগে না। আর কালারটা দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট বাসন্তী রং এসেছে, খেতে সেরকমই সুস্বাদু হয়। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। তো কেন চিনিটা দেবো সেটা দিলাম, সেটাও আমি বলছি আপনাদের, আপনারা দেখুন শেষ পর্যন্ত। একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে, দারুণ দেখতে লাগছে, একদম যাকে পারফেক্ট বাসন্তী রং। এবার আমি অর্ধেক পাতিলেবু নিয়েছি, তো এই রসটা দেবো বলেই আমি অল্প একটু চিনি দিলাম, তবে স্বাদটা ব্যালেন্স হবে। তবে এই পুরো লেবুটা আমি দিচ্ছি না, অর্ধেক লেবুটা, এর মধ্যে অল্প একটু রস এই ডালের মধ্যে দিয়ে দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। তবে বেশি রস, লেবুর রস দিলে খেতে ভালো লাগবে না, অল্প একটু পরিমাণ মতো দু চার ফোঁটা দিলেই হবে। আমি পুরোটা দিয়েও নিই। তো লেবুর রসটা কিন্তু গ্যাসটা অফ করেই দিতে হবে। আর লেবুর রস দিয়ে এই দু সেকেন্ড একটু চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।